সাতশো টাকার তিন বছরের সরল সুদ দুশো দশ টাকা হলে বার্ষিক সুদের হার কত? তাহলে সাতশো টাকার, তাহলে এটাই হচ্ছে পি, তিন বছর এটা হচ্ছে টি, দুশো দশ টাকা সরল সুদ মানে এটা হচ্ছে এসআই। তাহলে আমরা পি জানি, এসআই জানি, টি জানি। কি বলেছে? বার্ষিক সরল সুদের হার কত? তাহলে বার্ষিক সরল সুদের হার ধরে নিলাম আর পার্সেন্ট। তাহলে আমরা সূত্র সমান কি লিখতে পারবো? সূত্র অনুযায়ী আর সমান পি ইন্টু টি। তাহলে এসআই কত আছে? দুশো দশ, পির মান কত? সাতশো টাকা, টির মান কত? তিন। অতএব সুদের হার কত বেরোলো? Ten percent. এটাই এই প্রশ্নের অ্যান্সার।